পাকিস্তান এই শব্দটা শুনলে মনের মধ্যে যেন কেমন একটা হয়। বিষয়টা কি হয়েছে? বিষয়টা হয়েছে যে পাকিস্তানের মধ্যে বিশাল বড় প্রোটেস্ট চলছে এবং প্রোটেস্টটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে পুলিশ প্রকাশ্যে, আর্মি প্রকাশ্যে সাধারণ মানুষের ওপর গুলি চালাচ্ছে। এবং যদি আমরা আরও একটু ডিটেলসে দেখি তাহলে আমরা ম্যাপের মাধ্যমে দেখব যে পাকিস্তান এমন একটা কাজ কয়েকদিন আগে করেছে যেটা ইউএন, ইউনাইটেড নেশনে গিয়েও কিন্তু তার বিরোধিতা করেছে বিশ্বের বিভিন্ন দেশ। সবার প্রথমে আমি আপনাদের এই ম্যাপটা সম্পর্কে পরিচয় করিয়ে দিই। ম্যাপটাই দেখুন খুব ভালোভাবে যদি লক্ষ্য করেন আপনারা, দেখুন এই জায়গাটা দেখতে পাচ্ছেন পেশোয়ার। এই পেশোয়ারে একটা জায়গা প্রভিন্স আছে যার নাম হচ্ছে খাইবার পাখতুনখোয়া, ঠিক আছে। এই খাইবার পাখতুনখোয়াতে একটা এলাকা আছে, ঠিক আছে না, তার নাম কি হচ্ছে? তার নাম হচ্ছে তিরা ভ্যালি। এই তিরা ভ্যালি গ্রামে পাকিস্তান এয়ারফোর্স কি করেছে, হঠাৎ কয়েকদিন আগে গোটা গ্রামকে গ্রাম বোমা মেরে উড়িয়ে দিয়েছে, যার ফলে বহু মানুষের মৃত্যু হয়েছে, বহু মানুষের মৃত্যুর মিছিল দেখা গেছে যে এত সংখ্যক মানুষ মারা গেছে। এবং এরই প্রতিবাদ ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে কিন্তু প্রতিবাদ করা হয়েছে এবং তীব্র নিন্দা জানানো হয়েছে। বিশ্বের প্রচুর মানে অনেকগুলো দেশ কিন্তু তীব্র নিন্দা জানিয়েছে। তো এই পাকিস্তানের মধ্যে আবার একটা বড় ঘটনা দেখা যাচ্ছে। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এই ঘটনা যেখানে বারো জন মতো মানুষ, বলা হচ্ছে বারো জন, কিন্তু সংখ্যাটা মনে করা হচ্ছে যে বা অন্যান্য জায়গায় যেগুলো দেখাচ্ছে এই সংখ্যাটা আরও বেশি, যেখানে পাকিস্তান আর্মি সোজাসুজি সাধারণ মানুষের ওপর গুলি চার্জ করছে, সাধারণ মানুষকে আহত করছে। বলা হচ্ছে যে দুশোরও বেশি মানুষ আহত হয়েছে। তাহলে এই আর্টিকেলটা কিসের জন্য? পোক পোক বিষয়টাকে নিয়ে। এবার দেখুন আমি আপনাদের ম্যাপের মাধ্যমে পুরো খেলাটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। একটাই ম্যাপ, পুরো ভিডিওটা একটা ম্যাপের মাধ্যমে আপনাদের বুঝতে হবে। এই হচ্ছে ম্যাপটা, এই হচ্ছে ম্যাপ। দেখুন খুব ভালোভাবে লক্ষ্য করুন, এই যে এই এলাকাটা, ঠিক আছে, এই এলাকাটা যদি আপনারা দেখেন, এই এলাকাটা কার? ভারতের, যেটা পাকিস্তান মানে আজাদ কাশ্মীর বলে ডিমান্ড করে থাকে, তাই না, যাকে আজাদ কাশ্মীর বলে ডিমান্ড করে থাকে। এই পোক এলাকার মানুষরা সত্তর বছরের হিসাব চাইছে পাকিস্তান সরকারের কাছ থেকে, যে আমাদের সত্তর বছরের হিসাব দাও, তোমরা কি করেছো এই পোক এলাকার ডেভেলপমেন্টের জন্য, পোকে মানুষকে কতটা হসপিটালাইজের সুবিধা দিয়েছো, কতটা এডুকেশনের সুবিধা দিয়েছো, আমাদের সত্তর বছরের হিসাব দাও। পাকিস্তান পুরো শহরটাকে, পুরো দেশটাকে ডেভেলপ করছো, কিন্তু পোকে কোনো ডেভেলপমেন্ট করছো না।
অথচ এই পাকিস্তান বিশ্বের দরবারে পোককে প্রেজেন্ট করে যে পোককে আমরা পাকিস্তানের মধ্যে সব থেকে বেশি শান্তিতে রেখেছি। আর যদি শান্তিতেই থাকবে তাহলে এই আর্টিকেলগুলো আসার মানে কি হলো, যেখানে পোকের মানুষরাই বলছে এনাফ is enough, অনেক হয়েছে, যেখানে পোকের মানুষরা প্রোটেস্ট করছে কার এগেনস্টে? গভর্নমেন্টের এগেনস্টে। পোকের মানুষরা এই গভর্নমেন্টের এগেনস্টে প্রোটেস্ট করছে। এই পোক যে বিষয়টা নিয়ে আরও একটা আর্টিকেল এসেছে, আমি আপনাদের দেখাই। পোক হচ্ছে এমন একটা জায়গা যেটা হচ্ছে পলিটিক্যাল একটা সেন্সিটিভ এরিয়া, কিন্তু পাকিস্তান দেখাচ্ছে এটা সেলফ গভর্নমেন্ট এরিয়া, যে ভাই এখানে পাকিস্তান সরকার রুলস করে না, পোকের মানুষরা নিজেদের স্ট্র্যাটেজি সেট করে, পোকের মানুষরা নিজেদের মতো করে হ্যাপি আছে, পোকের মানুষরা নিজেদের ডেভেলপমেন্ট নিয়ে পাকিস্তান সরকারের কাছে যায় এবং পাকিস্তান সরকার সে ফান্ডিং করে। আদৌ কিন্তু এগুলো একটাও সত্য না, একটাও সত্য। সত্য হলো এই পোক যেটা পাকিস্তান বাইরের দেশের কাছে রিপ্রেজেন্ট করছে যে সেলফ গভর্নমেন্ট এলাকা হিসাবে, কিন্তু আসল খেলাটা হলো হলো অন্য জায়গায়। পোককে সম্পূর্ণ পরিচালনা করছে পাকিস্তান সরকার, পোককে কন্ট্রোল করছে পাকিস্তান আর্মি। এই জায়গাটার জন্যই সব থেকে বড় ইস্যু হয়েছে এই পোকের মানুষদের কাছে। এবং এই পোকে যে বিষয়টা বলা হচ্ছে যে এই পোকে পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে দেখার মতো কেউ নেই, যে অর্ডারটা ইসলামাবাদ থেকে আসবে সেই অর্ডারটাই পোকের মানুষকে মানতে হবে, কোনো পলিটিক্যাল অধিকার নেই। অপরদিকে বলা হচ্ছে পোকের মানুষদের কোনো সেফটি নেই, যে অর্ডারটা ইসলামাবাদ থেকে বসে দেওয়া হবে সেইখানেই সৈন্য আসবে এবং সেইভাবে রুলস করবে, অত্যাচার করবে পোকের মানুষদের ওপর। পোকের মানুষদের ইকোনমিক ডেভেলপমেন্ট নেই, কিন্তু গোটা পাকিস্তানে ইকোনমিক ডেভেলপমেন্ট হচ্ছে। পোকের মানুষরা তো খেপে গেছে, পোকের মানুষ মানে মানে প্রতিবাদ জানাচ্ছে এবং এই প্রতিবাদের জন্য, নিজের অধিকারের জন্য, ঠিক আছে, নিজের অধিকার ছিনিয়ে আনার জন্য তারা রাস্তায় নেমেছে, মানে একের পর এক প্রতিবাদ করছে। এবং এই প্রতিবাদটা গোটা পাকিস্তানের মধ্যে বলা হচ্ছে, যেভাবে রিপোর্টে আসছে এবং বলা হচ্ছে যে সব থেকে বলা হচ্ছে লার্জেস্ট অ্যান্টি গভর্নমেন্ট প্রোটেস্ট এটা, যেখানে হাজার হাজার মানুষ, আপনারা দেখুন হাজার হাজার মানুষ কিন্তু রাস্তায় নেমেছে, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে একটাই প্রতিবাদ, আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দাও, আমাদের অধিকার ফিরিয়ে দাও। বিশেষ করে এই পোকের মুজাফর, মিরপুর, মুজাফরবাদ, কোটলি, রাওয়ালকোট, কারান ভ্যালি এই সমস্ত জায়গা থেকে সব থেকে বেশি প্রতিবাদ করছে। আর এই প্রতিবাদ যে অর্গানাইজেশন সামনে থেকে লিড করছে পোকের মানুষদের পাশে দাঁড়িয়ে, সে অর্গানাইজেশনের নাম হচ্ছে জেএসিসি। আসুন আপনাদের সেটাও পরিচয় করিয়ে দিই। জেএসিসি এই পোকের মানুষদের হয়ে লড়াই করছে। জেএসিসি কি, ফুল ফর্ম কি? Joint Awami action committee. এরা পোকের মানুষদের সাথে আছে এবং পোকের মানুষদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য সমস্ত মানুষকে রাস্তায় নামিয়েছে এবং মার্কেটকে মার্কেট পুরো শাটডাউন করে দিয়েছে, রাস্তার মানে গাড়ি ঘোড়া পুরো জ্যাম করে দিয়েছে এবং সাথে সাথে কি করা হচ্ছে যে ইকোনমিক্স অ্যাক্টিভিটিও ডাউন হয়ে গেছে। যেহেতু গাড়ি ঘোড়া যাচ্ছে না, ইকোনমিক্স অ্যাক্টিভিটি ডাউন হতে বাধ্য, বাইরে থেকে মাল আসবে না এবং এখান থেকে মাল যাবে না। আর এইখানেই পোকের গভর্নমেন্ট সরি পাকিস্তান গভর্নমেন্ট নড়ে চড়ে বসেছে। যেহেতু প্রমাণিত হয়ে গেল, যেহেতু পাকিস্তান বারবার বলে যে পোকের নিজস্ব স্বাধীন রয়েছে, সেলফ গভর্নমেন্ট রয়েছে, ওখানকার মানুষরা নিজেদের অধিকার বুঝে নিতে পেরেছে, কিন্তু যখন প্রোটেস্ট হচ্ছে বা নিজের অধিকার দাবি আসছে, যখন একটার পর একটা জিনিস সকলের সামনে পোকের মানুষরা চোখ খুলে দিচ্ছে পাকিস্তান সরকারে, তখনই পাকিস্তান গভর্নমেন্ট কি করলো যে ইসলামাবাদ থেকে আর্মিকে অর্ডার দিল, যাও তোমরা যাও, প্রোটেস্ট ভাঙো, র্যালি ভাঙো এবং দরকার পড়লে গুলি চালাও। যার ফলে পাকিস্তান আর্মি গুলি চালালো। সংখ্যাটা বারো, কিন্তু বলা হচ্ছে আরো বেশি সংখ্যায় মানুষ মারা গেছে এই গুলির আঘাতে। কিভাবে গুলি চালাচ্ছে একবার দেখুন, কিভাবে গুলিটা চলছে দেখুন, দেখুন কিভাবে পাকিস্তান সরকার সাধারণ মানুষের ওপর, তাদের দেশের নাগরিকের ওপর গুলি চালাচ্ছে। এই ইউনাইটেড নেশনের দুদিন আগে পাকিস্তান তীব্র বিরোধিতা দেখা গেছিল, আবার নতুন করে পাকিস্তান সাধারণ মানুষের ওপর গুলি চালাচ্ছে। তো এখানে বেশ কয়েকটা বিষয় এসেছে। কি কি বিষয় এসেছে বিষয়গুলো আমি আপনাদের সামনে এক এক করে বলি। এই J A C C joint Awami action committee যে মেম্বার আছে, হেড আছে, যার নাম হচ্ছে শওকত নওয়াজ মীর। এই শওকত নওয়াজ মীরের নেতৃত্বে পুরো পোকের মানুষ রাস্তায় নেমেছে এবং আন্দোলন করছে। এবং শওকত নওয়াজ মীরের একটা বক্তব্য, আমাদের লড়াইটা কোনো অর্গানাইজেশনের বিরুদ্ধে না, আমাদের লড়াইটা কোনো ইনস্টিটিউশনাল বিরুদ্ধে না, আমাদের লড়াইটা হচ্ছে সরকারের বিরুদ্ধে, আমাদের ফান্ডামেন্টাল রাইট ছিনিয়ে আনার বিরুদ্ধে। আর এর জন্য তারা আটত্রিশটা পয়েন্ট রেডি করেছে। এই আটত্রিশটা পয়েন্টে যাওয়ার আগে পোকে যে সব থেকে বেশি মৃত্যুর মিছিল দেখা গেল যে এলাকা থেকে, সেই এলাকাগুলো আমি আপনাদের চিহ্নিতকরণ করে দিই। দেখুন, এই যে যে বাঘ দেখতে পাচ্ছেন, বাঘ এলাকা দেখতে পাচ্ছেন, বাঘ দেখা গেছে। এই বাঘ এলাকা, বাঘ ডিস্ট্রিক্টে বলা হয়ে থাকে চারজন মতো মানুষ মারা গেছে। এই বাঘ এলাকা, এই যে বাঘ, এই বাঘ এলাকায় ধীরকুট নামক জায়গা, যেখানে চারজন মানুষ মারা গেছে বাঘ ডিস্ট্রিক্টে। আমরা যদি দেখি সাথে সাথে মিরপুর, মিরপুর দেখুন বাঘের নিচে মিরপুর, এই মিরপুরে বলা হয়ে থাকে তিনজন মানুষ মারা গেছে, আর এই মুজাফফরাবাদ এখানেও বলা হয় পাঁচজন মানুষ মারা গেছে। তো এই দেখুন নানান জায়গাগুলোতে বিভিন্ন মানুষ মারা গেছে, কারণ একটাই, তারা তাদের অধিকার ছিনিয়ে আনতে গেছিল সরকারের কাছে। তার পরিবর্তে সরকার, পাকিস্তান সরকার কি দিল? মৃত্যু দিল। এবার দেখুন এদের একটা পোকের একটা মানুষের ডিমান্ড আছে। ডিমান্ডটা কি? ডিমান্ডটা হচ্ছে যে আমাদের জেনুইন অটোনমি দরকার। জেনুইন অটোনমি মানে কি? যে আমাদের লোকাল গভর্নমেন্ট তৈরি হবে, ইসলামাবাদ কি অর্ডার দেবে তার উপর এখানে চলবে এমনটা মেনে নেব না, আমাদের লোকাল সরকার চাই। মানে রাজ্যের ডিমান্ড করছে তারা, লোকাল সরকার চাই। পাকিস্তান প্রপারলি কন্ট্রোল করছে, ইসলামাবাদ কন্ট্রোল করছিল। এখানে পাকিস্তান গভর্নমেন্ট এবং মিলিটারি কোনো প্রকার কন্ট্রোল করতে পারবে না। নেক্সট ডিমান্ড তাদের, নেক্সট ডিমান্ড চলবে না। এই পোকে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলিতে টোটাল বারোটা সিট আছে। কতগুলো সিট আছে? বারোটা। কিন্তু সিটটা কাদের জন্য? যেহেতু পোকের জন্য বারোটা সিট, তো পোকের মানুষেরা ভোটে দাঁড়াবে না, পোকের মানুষদের ভোটে দাঁড়ানো যাবে না। পাকিস্তান গভর্নমেন্টের অর্ডার আছে, ইসলামাবাদের অর্ডার আছে যে এখানে বারো জন সিটটা, বারোটা সিট আছে, বারো জন দাঁড়াতে পারবে না, পোকের স্থানীয় মানুষ দাঁড়াতে দেয় না। কারা দাঁড়াবে? যে জম্মু কাশ্মীরে ওদের এলাকায়, যে জম্মু কাশ্মীর আছে, আমাদের কাছেও আছে, ও যে জম্মু কাশ্মীর এলাকা থেকে এখানকার লোকেরা ভোটে দাঁড়াবে, যার ফলে এখানকার লোকেরা এখানকার অধিকার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমার এলাকায় কোথায় লাইট লাগবে, কোথায় কল লাগাতে হবে, কোথায় রাস্তা ঠিক করতে হবে, আমি স্থানীয় ছেলে, আমি ভালো জানবো না বাইরে থেকে আসা লোক ভালো জানবে, কোনটা? পোকে মানুষদের এটাই ডিমান্ড যে এখানে বারোটা অ্যাসেম্বলিতে সিট আছে, এই বারোটা সিট পোকের মানুষরা কেন ভোটে দাঁড়াতে পারবে না? পাকিস্তান সরকার জবাব দাও, জবাব চাইছে। তার থেকেও বড় বিষয়, চায়না পাকিস্তানের মধ্যে ইনভেস্ট করছে এবং এই পোকে সব থেকে বেশি এমন একটা জিনিস আছে যেটা অর্থনৈতিক দিক থেকে অনেকটা হেল্প করে পাকিস্তানে, কারণ এই পোকের মধ্যে হাইড্রো পাওয়ার প্রজেক্ট করে রেখেছে পাকিস্তান, যেখানে আমরা দেখতে পাচ্ছি লোকাল রিসোর্সকে ইউজ করে ইলেকট্রিক বিদ্যুৎ তৈরি করছে পাকিস্তান এই পোকে। কিন্তু দীর্ঘদিন ধরে একবার বিজলি চলে গেলে কারেন্ট আসে না। এদের দাবি এইটাই যে আমাদের এখান থেকে পাওয়ার উৎপাদন হচ্ছে, আমাদের এখান থেকে কারেন্ট তৈরি হচ্ছে, যেটা সাপ্লাই হচ্ছে করাচি ইসলামাবাদে, কিন্তু আমাদের এখানে কারেন্ট থাকছে না। এটা কিন্তু এদের মানুষের দাবি। সাথে সাথে এটাও দাবি করছে যেহেতু আমাদের এলাকা থেকে রিসোর্স ইউজ করছো এবং আমাদের এলাকায় সবথেকে বেশি বিদ্যুতের দাম, আটার দাম, তাহলে এটা তো মেনে নেওয়া যায় না। তাই পোকের মানুষদের একটা নতুন দাবি উঠেছে, আজাদি। তারা আজাদির ডিমান্ড করছে। আর এই ঘটনা তখন দেখা গেছে যখন সেপ্টেম্বর মাসে প্রথম সপ্তাহে জেএসিসি জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটি মেম্বাররা যখন পাকিস্তান সরকারের সাথে বসেছিল এবং তারা তাদের ডিমান্ড জানিয়েছিল, যার ফলে পাকিস্তান বলেছিল যে তোমাদের ডিমান্ড আমরা মানি না, রিজেক্ট করে দিলাম। তারপরে কিন্তু এমন বিদ্রোহ দেখা যাচ্ছে যেগুলো সকলের সামনে নিউজে আসছে। এমন অবস্থা দেখুন, তারা এইটুকু বলছে এনাফ is enough, অনেক হয়েছে ভাই, আর দরকার নেই। পাকিস্তান গভর্নমেন্টের কাছে ডিমান্ড করছে, আজাদির ডিমান্ড করছে। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা, যেখানে পাকিস্তান পোকের মানুষরা পাকিস্তান সরকারের কাছ থেকে জানতে চাইছে আমাদের ফান্ডামেন্টাল রাইটস আমাদের জন্য আছে কিনা। আপনি আপনার সন্তানকে বাড়িতে কেমনভাবে পড়াবেন, কিভাবে পড়াবেন, কতটা পড়াবেন, কিভাবে আপনার টিউশন মাস্টার ঠিকঠাক মতো পড়াচ্ছে কিনা ইত্যাদি সমস্ত কিছু মাদের শেখা দরকার। মারা ভালো করে যদি শিখতে পারে তাহলে সন্তান কিন্তু ভালো করে শিখবে এবং ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর তার জন্য মাদের গাইডেন্স দেবার জন্য এই নাম্বারে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, এই নাম্বারে মানে হাই মাদার বলে লিখে পাঠান। আপনাদেরকে তৈরি করার দায়িত্ব বাংলা জ্ঞান হাবের, কারণ আপনাদেরকে টিচিং দেবে বাংলা জ্ঞান হাব, আপনাদের পাশে আছে। সন্তানের ভবিষ্যতের জন্য আপনাদের জয়েন করা উচিত এই সেশনটা, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট হাই মাদার লিখে পাঠান, মাদার লিখে পাঠান, হাই মাদার লিখে পাঠালে উইদিন এ সেকেন্ড আমাদের টিম আপনাদেরকে পাঠিয়ে দেবে একটা গ্রুপ লিঙ্ক। সেই গ্রুপ লিঙ্কেই আপনারা জয়েন হয়ে যান। প্রত্যেকটা আপডেট আমরা এখানে দিয়ে দেবো। কি বিষয়, যে আপনার সন্তানের গ্রো কিভাবে করবেন, কেরিয়ারকে কিভাবে উজ্জ্বল করবেন, আপনার সন্তান ঠিকঠাক মতো পড়াশোনা করছে কিনা, খেতে বসে মোবাইল দেখছে কিনা, যদি খেতে বসে মোবাইল দেখে আপনার সন্তানের বন্ধুর ভাগটা যে বেশি হয়ে যায়, পড়াশোনা না করে, কিভাবে সন্তানকে বুঝিয়ে নিজের কন্ট্রোলের মধ্যে আনবেন। বিশেষ করে ফাইভ থেকে টেন, ক্লাস টেনের বাচ্চাদের ভালো ট্রেনিং দেওয়ার জন্য আমরা অ্যারেঞ্জ করেছি the mother batch. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই মাদার লিখে পাঠান, প্রপারলি গাইডেন্স করবে বাংলা জ্ঞান হাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।